আমি স্পিচলেস। আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগাই, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশ তালা, কি বিশ তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা, thank you.
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি। কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লায়লার ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
তার মানে সুযোগটা কাজে
এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো কারো দ্বারা
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো স্ট্যাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখে এসেছেন। ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে কিন্তু।
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে,
জানতো না গান রেকর্ডিং হবে, অন্য কাজে আমার স্টুডিওতে সে তো নাটক করতো, সিনেমা করতো, গান তৈরি করতো, আমার কাছে গানের কাজ চলছিল, অন্য গান আমার কণ্ঠের গান নিতে আসা, এরকম একটা কাজে আসা। কিন্তু হঠাৎ করে আপনারা জানেন যে গানের যে বললাম, বাঙালির ভেতরে গানের প্রতি এত ভালোবাসা এবং এত পরিমাণ মানুষ গুনগুন করে গান গাইতে পারে সুরে তালে, তাদেরকে যদি একটু পরিচর্যা করা যায় এরকম অনেকেই শিল্পী হবে, অনেকের গান সুপারহিট হবে। সেরকমভাবে আমি আসলে বেছে বেছে না, আপনি যেটা বললেন বেছে বেছে না, সবগুলোই অপরিকল্পিত থাকে এবং আমাদের সাথে
জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী
জেনারেশন আসবে, কিন্তু জেনজির যে আওয়াজ তোলার যে ক্ষমতাটা তৈরি হয়েছে দিনে দিনে, সেটা সংস্কৃতির প্রভাব হোক, পারিবারিক শিক্ষার প্রভাব হোক, জেন আলফা কি সেটা তৈরি হচ্ছে এবং সেখানে সিনেমা দেখা থেকে তারা যদি বঞ্চিত হয়, এই যে এই যে নতুন জেনারেশন, তাদেরকে কি দেখাবো সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হয় যে ডিজনি কবে কোনো কন্টেন্ট দেবে। কিন্তু এই কন্টেন্ট বাংলাদেশ থেকে কেন আসে না? বা আমাদের এই জেনারেশন একজন হুমায়ুন আহমেদকে চেনে না, উইথ ডিউ রেসপেক্ট ক্ষমা চেয়ে নিচ্ছে, ওরা ওরা অনেকে মোস্তফা সরোয়ার ফারুকীকে চেনে না, কিন্তু আমি তো মরহুম আমজাদ হোসেনকে চিনি, আমি তো সত্যজিৎ রায়কে চিনি, আর আমি তো অনলাইনের যুগটা পাইনি, তারপরেও আমি জানি, কিন্তু এরা চেনে না। এদেরকে চেনাতে হবে, এদেরকে সিনেমা হলে নিয়ে যেতে হবে সুস্থ মানসিকতা তৈরি করতে হলে। এবং ভবিষ্যতেও যদি কোনো ব্যতিক্রম কোনো বা যদি কোনো